করোনা নামটা শুনলেই প্রত্যেকের মনে সেই লকডাউনের ছবি ফুটে ওঠে। পাশাপাশি আছে ইনফ্লুয়েঞ্জা এবং ডেঙ্গু, যা প্রতি বর্ষাতেই একেবারে নাড়িয়ে দেয় শহর থেকে শহরতলি, গ্রামগঞ্জ সব প্রান্ত। Purulia Deben Mahato government medical college হাসপাতালে ইনফ্লুয়েঞ্জা আক্রান্তের সংখ্যা ক্রমশ বাড়তে থাকায় চিকিৎসক, নার্স, স্বাস্থ্যকর্মী সহ রোগীর আত্মীয় স্বজনদের উদ্দেশ্যে বার্তা Purulia Deben Mahato government medical college হাসপাতালের medical superintendent cum vice principal doctor Sukamal Bishoyi. বর্ষা এসেছে, পাশাপাশি বাড়ছে ডেঙ্গুর পরিমাণও। ইতিমধ্যেই হাসপাতাল চত্বরে স্প্রে করা হচ্ছে নিয়মিত, মাস্ক পরারও বাধ্যবাধকতা করা হয়েছে হাসপাতাল চত্বরে। যেহেতু করোনার বাড়বাড়ন্তি এসেছে, সচেতন হতে হবে প্রত্যেককে, তবেই সুস্থ থাকবে সমাজ।
করোনা শুনছি করোনা নাকি একটু বাড়ছে, তার জন্য আমরা খুব চিন্তিত। এই জন্য আগের থেকে আমাদের সচেতন থাকা দরকার। এই জন্য মাস্ক নিয়ে আমরা ব্যবহার করছি হাসপাতালে যাওয়া আসার জন্য, যাতে করে না মানে এইসব জিনিস থেকে আমরা মানে নিজেকে বাঁচতে পারি এবং অপরকেও সচেতন করতে পারি।
কি বলছেন, মাস্ক কি সবসময় ব্যবহার করা দরকার?
অবশ্যই আজকাল যা জনবহুল বাড়ছে, যে কোনো জনসমাবেশে বা যে কোনো হসপিটালে বা যে কোনো জায়গাতে অবশ্যই মাস্ক ব্যবহার করা দরকার। তাতে করে না মানুষের সচেতনতা বাড়বে এবং রোগ রোগকে প্রতিরোধ ক্ষমতাও মানে রোগ রোগের আর কি মানে প্রতিষেধক হিসাবে ব্যবহার করা যায়।
এমএসভিপি ডক্টর সুকোমল বিষয়ী জানান, করোনা নিয়ে যতটা উদ্বিগ্ন হওয়ার কথা তার চেয়ে বেশি উদ্বিগ্ন হতে হচ্ছে ইনফ্লুয়েঞ্জা ও ডেঙ্গু নিয়ে। তাই প্রাক বর্ষার আগে রোগী ও রোগীর আত্মীয় পরিজনদের মধ্যে সচেতনতা বৃদ্ধির বার্তা দিলেন Purulia Deben Mahato government medical college হাসপাতালে এমএসভিপি ডক্টর সুকোমল বিষয়ী।
হ্যাঁ, মানে আমরা দুটো জিনিস বলবো, যারা রোগী পরিষেবার সাথে যুক্ত আছে, অর্থাৎ নার্সিং স্টাফ, ডাক্তার, তাদের বলবো যে কোভিড ব্যাপার হচ্ছে কোভিড চলে যাবার নয়, কোভিড থাকবে, কিন্তু সেই রকম ফর্মে কোনো কোভিড কিছু নেই বা আমাদের রুটিন যে তার টেস্ট করার ব্যবস্থা, সেই ব্যবস্থা আমাদের কাছে নেই বা এটা প্রয়োজন আছে বলেও আমরা এখন কেউই মনে করছি না। এটা সাধারণ সর্দি, কাশি, জ্বর এবং মানে যাকে আমরা বলছি ইনফ্লুয়েঞ্জা লাইক ইলনেস বা সারি, সিভিয়ার অ্যাকিউট রেসপিরেটরি ইনফেকশন। সুতরাং একটা রেসপিরেটরি ইনফেকশন যাতে না ছড়ায় তার জন্য যা যা ব্যবস্থাগুলো সেগুলো আমরা নিয়েছি। যেমন ওয়ার্ডে যারা পেশেন্টের কাছাকাছি খুব থেকে কাজ করবে তাদের জন্য মাস্ক পরা, তারপরে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা, হাঁচি কাশি যখন হবে কিভাবে সাবধানতাটা অবলম্বন করবে এগুলো, এই আর হ্যান্ড ওয়াশিং ঠিকমতো মেনটেন করা, এই কতগুলো জিনিস। এগুলো শুধু সর্দি কাশি হাঁচি তার যে উপসর্গ সেগুলোকেই ছড়ানো থেকে বিরত থাকবে তা নয়, এগুলো আমাদের এই যে পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য ডেঙ্গু, ম্যালেরিয়া, অমুক তসুক যে সমস্ত রোগগুলো ভেক্টর বর্ন ডিজিজগুলো হয় সেগুলো থেকে আমরা সাবধান থাকতে পারবো।
পুরুলিয়া থেকে মধুসূদন দেওঘরিয়া রিপোর্ট, খবর বাংলা।